আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন একটি vlog দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের vlogটিও সবাইকে অনেক ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালের সবচেয়ে বেশি কষ্টকর কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা তৈরি করা। সেটা রুটি হোক, পরোটা হোক, রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ডাল ভাজি যে কোনো কিছুই তৈরি করার হোক না কেন সেটা খুবই কষ্টকর। তো এই কাজগুলো যদি আমরা আগে থেকে করে রাখি তাহলে কিন্তু সকালে উঠে আমাদের এত বেশি কষ্ট হয় না। যারা চাকরি করে থাকেন তারাও যদি এভাবে কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখেন আশা করছি আপনাদেরও অনেক উপকারে আসবে। আমি শীতের সকালে কিভাবে নাস্তা তৈরি করে থাকি এবং সেটা এক সপ্তাহ পর্যন্ত কিভাবে ফ্রোজেন করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তাতে লবণ এবং তেল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর যে পরিমাণে আমি পানি ব্যবহার করেছি সেটা আমার প্রয়োজন অনুযায়ী আমি আসলে মেপে দেইনি, সে অনুপাতে আটাও দিয়ে সেটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে মথে নিচ্ছি। আর এরকম ননস্টিকি ফ্রাই প্যানে যদি এভাবে আটা সেদ্ধ করা যায় তাহলে দেখা যায় যে নিচে লেগে থাকে না এবং তেলটা যদি ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আটাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর এরকম সফট হয়। দেখতেই পাচ্ছেন আমার প্যানের মধ্যে কিন্তু একটু পরিমাণে আটা লেগে নেই। তো যাই হোক, আটাটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি আর সঙ্গে সঙ্গে একটু করে আটা দিয়ে দিচ্ছি যেন হচ্ছে খুব ভালোভাবে ময়ান হয়ে যায়। তো এখন আমার আটাটা ময়ান করা হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে কাটার জন্য এভাবে চাকু দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। আর যেহেতু খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি, এভাবে চাকু দিয়ে টুকরো করে নিলেই আসলে লেচি কাটা হয়ে যায় আর খুব একটা ঝামেলা করতে হয় না। এভাবেও একটু হাত দিয়ে যদি শেপ করে আপনারা রুটি তৈরি করে নেন তাহলেও কিন্তু রুটিগুলো খুব সুন্দর গোল হয়ে যাবে। তারপরও দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে একটু হাত দিয়ে এটাকে হচ্ছে গোল গোল করে লুচি আকারে করে নিচ্ছি। এখানে আমি কিছু হচ্ছে আটা রুটির জন্য করে নিচ্ছি হচ্ছে, আর কিছু আটা হচ্ছে লেচি কেটে নিচ্ছি পরোটার জন্য, একসাথে হয়ে যাবে। কারণ দেখা যায় যে আলাদা করে পরোটার জন্য খমির করার খুব একটা বেশি হাতের সময় থাকে না। যখনই এই কাজগুলো করি না কেন হাতে তো অবশ্যই সময় নিয়ে করতে হয়, আর সব কাজ করতেও যে কতটা সময়ের প্রয়োজন সেটা আশা করি সব আপুরাই জানে। যারা বাসায় থাকে তারাও যে খুব একটা সময় সব সময় পায় তা কিন্তু না। তবে এই কাজগুলো আমি হচ্ছে রাতের দিকে করে নিচ্ছি, কারণ রাতে দেখা যায় যে খুব একটা কাজ থাকে না। সেক্ষেত্রে এই কাজগুলো যদি আমি আগের দিন রাতে করে রেখে দিই, পরের দিন সকালে আমি যদি একটু লেট করেও ঘুম থেকে উঠি, দেখা যায় যে পরের দিন এই কাজগুলো করে গুছিয়ে নিতে, নাস্তা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। তো কথা বলতে বলতে আমার কিন্তু লেচি কাটা হয়েও গিয়েছে, আবার সবগুলো আলাদা আলাদা বক্সে আমি তুলেও নিয়েছি, কিছু রুটির জন্য নিয়েছি আর কিছু পরোটার জন্য নিয়েছি। এইদিকে আমি আলুও ভেজে ভাজি করার জন্য আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যেহেতু আমি চোচা সহকারে আলু ভাজি করে থাকি সেই জন্য চোচা সহকারেই করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডাল সিদ্ধ করে রাখতে পারেন অথবা আলু এভাবে কেটে রাখতে পারেন। তবে আলু কাটার পর এভাবে বক্সে রেখে দিলে অবশ্যই এরকম পানি ভর্তি করে রাখতে হবে যেন আলুটা নিচে থাকে এবং পানিগুলো উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আলুটা কালো হয়ে যাবে না। তো এই পদ্ধতি রেখে দিলে পরবর্তী দিন সকালবেলা আপনার আর কোনো সমস্যাই হবে না নাস্তা তৈরি করার জন্য। শুধু তো আলু কাটলেই হবে না, তার সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজও লাগবে, সেজন্য এগুলো কেটে এভাবে বক্সে করে রেখে দিচ্ছি। যেহেতু আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব সেই জন্য পানিটা যেন ঘেমে না ওঠে সেই জন্য আমি একটা কিচেন টিস্যু দিয়ে এগুলোকে ঢেকে দিচ্ছি। আর রুটির যে লেচিগুলো কেটেছিলাম সেগুলোকে ঢেকে দিচ্ছি। তো আবারও আমি আরেকটা বক্স, এটা হচ্ছে আমার পরোটা করব সেটার বক্স, তো ওগুলোকে এভাবে করে উপর দিয়ে এভাবে ঢেকে দিলে দেখা যাবে যে পরের দিন যদি আপনি এই লেচিগুলো বের করতে যান এগুলোর গায়ে একটুও পানি থাকবে না, এগুলো নর্মাল ফ্রিজে খুব ভালোভাবে থাকবে। হাতে যদি আপনার পর্যাপ্ত পরিমাণে সময় থাকে সেক্ষেত্রে আপনি আরও একটা কাজ করতে পারেন, রুটিগুলোকে বেলে হালকা সেকা দিয়ে রেখে দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনি সাত দিন অনায়াসে, সাত দিন না তারও বেশি, এক মাস পর্যন্ত অনায়াসে নর্মাল ফ্রিজে খুব ভালোভাবে রুটিগুলো রেখে দিবেন। পরের দিন যখন ভাজবেন প্রত্যেকটা রুটি আপনার ফুলে উঠবে। তো আমি এখন এগুলোকে নর্মাল ফ্রিজে এভাবে করে রেখে দিলাম, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন দরজা বন্ধ করে দিচ্ছি আর রাতের কাজ আমার গোছ গাছ হয়ে গিয়েছে, রান্নাঘরটাকেও ক্লিন করে নিলাম। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, সবাইকে শুভ সকাল জানিয়ে পরের দিন সকালের কাজগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি।
তো এখন সব কিছু আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে জিনিসগুলো কতটা সুন্দর রয়েছে আর কত সুন্দরভাবে এগুলোকে রাখার পরও কতটা ভালো আছে। তো আলু ভাজিগুলো যে মানে আলু ভাজি করার জন্য যে আলুগুলোকে কেটে রেখেছিলাম, তো সেগুলো এখন একটু দেখে দিচ্ছি যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম ধপধপে সাদা আর একটু কালো হয়নি। তো এইভাবে পানি দিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু আলু ভাজিগুলো খুব সুন্দরভাবে থেকে যাবে। তো এইদিকে আমি আলু ভাজিটা এখন বসিয়ে দিলাম। আর যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আলু ভাজি মোটামুটি সবাই করতে পারে, তাই পুরোটা রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করার মতো কিছু নেই। জাস্ট পেঁয়াজ মরিচ কেটে আমি হচ্ছে আলু ভাজিটাকে বসিয়ে দিলাম। এই আলু ভাজিটা করার সময় কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাপে সিদ্ধ করে নিয়েছি। এই ভাজিটা ভীষণ ঝরঝরে হয় আর আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লেচিগুলো আমি গতকালকে রাতে তৈরি করে রেখেছিলাম সেগুলো কতটা সুন্দর রয়েছে। আর দেখুন, দেখে মনে হচ্ছে কেবলই মাত্র তৈরি করেছি। আর এটা হচ্ছে রুটির পট, আর এখানে একটু বেশি পরিমাণে আমি লেচি কেটে রেখেছি, যেহেতু রুটিটা একটু বেশি লাগে আর পরোটা তেমন একটা বেশি লাগে না, সেজন্য অল্প করেই করে রেখেছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে রুটি বেলে দেখাই দিব। তো রুটি বেলে দেখানোর জন্য তো রুটি বেলন পিঠা এসবের দরকার, কিন্তু আমি স্টিলের প্লেট কেন নিয়েছি? আমাদের বাসায় দেখা যায় যে উপস্থিত রুটি বেলন আছে, রুটি বেলার পিড়া নেই, সেক্ষেত্রে আমরা এই ধরনের স্টিলের প্লেট ব্যবহার করে কিন্তু রুটিটাকে অনায়াসে তৈরি করে নিতে পারি। যারা নতুন গৃহিণী রয়েছেন, নতুন সংসার করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই পদ্ধতিটা হচ্ছে ট্রাই করতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে রুটিটা তৈরি হয়ে যাবে। আর এটা যে গতকালকে রাতে আমি যে লেচিটা কেটে রেখেছি সেটা কিন্তু যখন আপনারা তৈরি করবেন তখন একদমই বুঝতে পারবেন না যে এটা গতকালকে রাতের না একদমই ফ্রেশ তৈরি করা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে তাওয়ার মধ্যে একটা রুটি সেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে ফুলে ওঠে আর এটা যে কতটা নরম এবং তুলতুলে থাকে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো শীতকালে যেহেতু প্রচণ্ড ঠান্ডা থাকে, তাই আমরা চাইলে আগের দিন যখন একটু সময় পাই তখন শুধু সকালের নাস্তাই না, দুপুরে রান্নার জন্য কিছু কুটা বাছা করে রেখে দিতে পারি। কারণ সেই সময়টা যেহেতু আমরা অবসর সময়ে কাটাই, তো সেই সময় কাজগুলো যদি গুছিয়ে রাখি পরের দিন কাজ করতে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়ে থাকে, সময়ও বাঁচে, সেক্ষেত্রে আমরা নিজেরাও অনেক বেশি সুস্থ থাকতে পারি। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এখন হচ্ছে একটা ডিম ভেজে নিচ্ছি।
ভিডিও করতে করতে অনেকটা সময় চলে গিয়েছে, সেজন্য এখন ছেলের নাস্তা রেডি করে দিয়েছি। তো ডিমটা ভেজে দিলে ও নাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখা যায় যে আলু ভাজি দিয়ে ও খেতে অনেক বেশি পছন্দ করে না, ওর একটা ডিম দরকার হয়। তো এখন যেহেতু পেঁয়াজ মরিচ কাটাই ছিল তাই ঝটপট একটা ডিমও ভেজে নিলাম। তো আপনারা এভাবে কিন্তু খুব সহজে বাসায় সকালবেলা নাস্তা তৈরি করে নিতে পারেন। তো এই পাশে আমি একটা পরোটাও ভেজে নিচ্ছি, আর তার নিচে একটা কাঁচা পরোটা দিয়ে মানে কাঁচা রুটি দিয়ে দিয়েছি, যেন এই পরোটা তেলগুলো ওই কাঁচা রুটিটার মধ্যে লেগে যায়, আর ওটার সাথে তেলগুলো সব একসাথে লেগে গেলে এই পরোটা তেলটা কিছুটা কমে যাবে। তো যাই হোক, আলু ভাজিটা এই পাশে ভাজতে ভাজতে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো, আর এখন ভাজিটা নামিয়ে নিব। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। শীতকালে ধনিয়া পাতা ছাড়া আসলে কোনো তরকারি খেতে আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি ভাজির মধ্যেও একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার ফ্লেভারে ভাজিটা আরও বেশি মজার হয়ে গিয়েছিল। এভাবে রুটি পরোটার সাথে এরকম মচমচা আলু ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের সকালে এরকম ধোঁয়া ওঠা আলু ভাজি দিয়ে আপনারাও কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারাও সকালে এরকম একদম খুব সুন্দরভাবে সবাই মিলে একসাথে নাস্তা তৈরি করে খেতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের জন্য নাস্তাটা রেডি করে ফেলেছি। এদিকে গরম গরম পরোটা আর ধোঁয়া ওঠা আলু ভাজি, তো আর সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ চা। যেহেতু শীতের সকালে এক কাপ চা না হলে আর চলেই না। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও যদি এই টিপসগুলো ফলো করে থাকেন তাহলে আপনারাও আমার মতো এরকম সকালবেলা উঠে খুব অল্প সময়ের মধ্যে নাস্তা রেডি করে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।